এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো কালেকশনটি শুরু করার আগে জাস্ট একটা কথা বলতে চাই, আর তা হলো একটা পিচ্চি বাচ্চা, মেবি দুই হাজার সাবস্ক্রাইবার হবে, তো ভিউজ পাওয়ার জন্য আর কোনো অপশন পাচ্ছিল না, আর কোনো কন্টেন্ট পাচ্ছিল না। সে কি করলো, আমাকে নিয়ে ভিডিও বানাইছে উইদাউট প্রুফ, উইদাউট রিজন। মানে আমি বুঝি না যে ভাই তোরা ভিউজের জন্য আমাকে নিয়ে রোস্ট ভিডিও করছো, জাস্ট কিছু ভিউজের জন্য একটা মানুষের নামে ভুলভাল তথ্য দেখিয়ে বা ভুলভাল প্রমাণ দেখিয়ে তারপর ভিডিও বানাস আর সেই ভিডিওতে ভিউজ নেস। তোদের মতো কিছু টোকাই, তোদের মতো কিছু দুই দিনের রোস্টারদের জন্য আজকে রোস্টেড কমিউনিটির এই অবস্থা। আগে কিন্তু রোস্ট ভিডিও মানুষ দেখতো, কিন্তু এখন বর্তমানে দেখে না কেন? এই যে দুই দিনের দুই একটা ইউটিউবার বাইর হয়েছে, দুই একটা রোস্টার বাইর হয়েছে, যারা ভুলভাল তথ্য দিয়ে ভিউজ পাওয়ার জন্য এই ভিডিওগুলো বানায় বা উল্টোপাল্টা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে ভিডিও বানায়, তো ওদের জন্য কিন্তু আজকাল রোস্ট ভিডিও দেখে না কেউ। তো যাই হোক, তোমরা আমাকে ভালো করে চিনো, আমি এখানে কিন্তু একদিন নয় আজকে। তো এই ধরনের ভিডিও, ওর ভিডিও যদি তোমাদের সামনে পড়ে সাথে সাথে রিপোর্ট দিবা। এরপর যদি দেখিও আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানাইছে, তাহলে আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিব। তো চলো আমরা কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকে কালেকশনের লেভেল হচ্ছে তেয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে ছাব্বিশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি এবং ডাবল ডেটা ফায়ার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট একুশটির মতো স্কিন পেয়ে যাচ্ছি একে। এখানে কিন্তু ড্রাগন একেও থাকবে। এম চোদ্দো আটটি স্কিন, এসকার পাঁচ লেভেলে এভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। গ্রোজা দুই লেভেলে এভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষাটটি স্কিন। ফামাস পনেরোটি স্কিন। এক্সএমএ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোরের চার লেভেলে এভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আটটি স্কিন। প্লাজমা চারটি স্কিন, অগের আটটি স্কিন, প্যারাফাল পাঁচটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজ আটটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এস এইটটির চারটি স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি দশটি স্কিন এবং কর্ডের দুইটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন।
এমপি ফাইভ ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস আটটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটি তিন লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাব অ্যান্ড হলুদ পোকাটিও থাকবে। সর্বমোট পনেরোটি স্কিন। পি নাইনটি দশটি স্কিন, থমসন আটটি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন চারটি স্কিন এবং বিজন একটি স্কিন। এম টেন পুরনো এভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। এসপাস এগারোটি স্কিন, টু শটার অন পাঞ্চ পেয়ে যাচ্ছি, ট্রপিক্যাল প্যারট থাকবে এবং আরও দুটি স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট চারটি স্কিন। ম্যাক্স সেভেন আটটি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু ওপি থাকবে, অনেকগুলো পুরোনো ড্রেস থাকবে, সাথে ইনকিউবেটর টপ টপ বান্ডেলগুলো থাকবে। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তিনটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড স্কিন থাকবে তেপ্পান্নটি এবং অল স্কিন থাকবে একত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর হেয়ার। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ারটি থাকবে। এটি পুরনো এলিট পাসের হেয়ার, ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরা হেয়ারটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট তিনশো ছাব্বিশটির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এখানে বেশ কিছু পুরনো এলিট পাসের মাথা পেয়ে যাচ্ছি অ্যান্ড জম্বি স্যামের মাথাটি পেয়ে যাচ্ছি, সাথে আরও বেশ অনেকগুলো মাস্ক থাকবে। গ্যাস এখানে কিন্তু ডক্টর বান্ডেলের মাস্কটিও পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নেব। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাব, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট পেয়ে যাব, ব্রেক ডান্সার পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, কোবরা বান্ডেলও পেয়ে যাচ্ছি, তো গাইস, এখানে সর্বমোট ছয়শো উনচল্লিশটির মতো ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে ব্রাজিলের জার্সি সহ আরও অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান্ট ছাড়া আরও অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ফিমেল অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল ছিল, বাট ভিডিওটা অনেক লং হবে তার জন্য কিন্তু ফিমেল কালেকশন দেখাইনি। এবারে শুজ কালেকশন দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল এবং আরও অনেকগুলো নিনজা বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ছয়টি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, love emote, chair emote, ঝান্ডা ইমোট, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট নব্বইটির মতো ইমোট কালেকশন থাকবে এবং ছয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অসাধারণ ছয়টি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।